হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আজকে যে বইটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে আহমদ স্বাধীনের নরবলি উপন্যাস নিয়ে। তো এটা একটা সভ্যতার গল্প। তো মেক্সিকোতে একটা আদি জাতি ছিল বা আদি একটা সভ্যতা ছিল, যে সময়কার ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে উপন্যাসের আলোকে। এখানে বলি দেওয়াটা ছিল একদম স্বাভাবিক ব্যাপার, সেটা বন্দি বলেন, বিদ্রোহী বলেন, চক্রান্তকারী বলেন, কোনো অপরাধী বলেন, এমনকি সেখানে এই যে পুরুষ বন্দীদেরকে যেভাবে বলি দেওয়া হতো, সেটার পাশাপাশি নারী শিশু পর্যন্ত বাদ যেত না। এখন সব প্রকারের বলির মধ্যে সবচাইতে ভয়ানক এবং ভয়ঙ্কর যে বলিটা দেওয়া হতো সেটা হচ্ছে শিশুদের বলি। আমি শিশুদের বলিটা বলে দিই কিভাবে দিত। একটা শিশুকে যখন বলি দিতে হবে তখন তারা কি করতো, শিশুটাকে কান্না করাতো, এবং কান্না যদি না করে তাহলে তার গায়ে মধু ঢেলে দিত, এবং মধু ঢেলে মৌমাছি, এই যে বড় বড় মৌমাছি ছেড়ে দিত। ওরা একটা হুল ফোটালে কি অবস্থা হয়, চেহারা ব্যথা, চুলকানো, জ্বালা যন্ত্রণা বাড়ে, ও সারা শরীরে এইভাবে হুল ফোটাতো মৌমাছিগুলো। তো এইভাবে সেই দিনের বেলা থেকে চিৎকার শুরু হতো, এবং চিৎকার করতে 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 ক্লান্ত হয়ে রাতে যখন দেখা যাইত যে সে মানে মোটামুটি ঠান্ডা হয়ে গেল, কান্না করছে না, তখন তাকে বলি দিতে নিয়ে যেত। তো অন্যান্যদের বলি দেওয়ার যে নিয়ম হয়, ধারালো অস্ত্র দিয়ে কিছু একটা করতো, আমি এটা ব্যাখ্যাতে যাচ্ছি না। কিন্তু শিশুটাকে যে বলি দিত কোনো ধারালো অস্ত্র দিয়ে নয়, তার পা ধরে একটা বেদি ছিল, পাথরের বেদি, তো সেখানে আশ্রাতে হতো, মানে জোরে জোরে মারতো। আমরা যেরকম কাপড় শুকাইতে গেলে এভাবে মাটিতে বা ফ্লোরে যেভাবে মারি বা ধোপারা যেভাবে মারে সেভাবে আশ্রাতো, যতক্ষণ না ব্রেনের থেকে মগজটা, মাথা থেকে মগজটা ছিটকে পড়তেছে, তার যে নাড়ি বুড়ি এগুলো ছিটকে পড়তেছে, ততক্ষণ আশ্রাতে থাকতো। এতটা নৃশংসভাবে শিশুদের বলি দিত। আর অন্যান্যদের বলি আরও বা নানাভাবে দিত। তো এটার বলিগুলোর কাহিনীগুলো একটার থেকে একটা ভয়ানক। এই ছিল বলির ঘটনা। কিন্তু এখানে আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে রাজা ইতুজ কুমারের। তো সে ছিল সর্বময় ক্ষমতার অধিকারী। তো কোনো এক চক্রান্তের কারণে বা চক্রান্তের ফাঁদে পড়ে সে মৃত্যুবরণ করে। পরবর্তীতে যে রাজা হয় মতেজ কুমার, আমার নামটা যদি ভুল না হয়, সে আবার অমরত্ব লাভ করতে চায়। তো এই জন্য কালো জাদু যারা করে এটা নিষিদ্ধ করা ছিল ইতুজ কুমারের সময়। এখন সে আবার কালো জাদু আবার চালু করে রাজ্যের মধ্যে, এবং তার দাদির কাছ থেকে নাকি সে, মানে পরবর্তীতে যে রাজা হয়েছে সে তার দাদির কাছে একটা শহরের গল্প শুনে ছোটবেলা থাকতে, এবং সেই শহরেই একটা সূত্র আছে যে কিভাবে অমর হওয়া যায়। তাই ওই একটা দল বানায় গোপনে একশো সদস্যের, এবং খুব বাছাই করে, এবং তাদেরকে ওই যে বলে না সাত সমুদ্র তেরো নদী পাড়ি, এরকম লম্বা একটা সফরে পাঠায় যে ওইখান থেকে সূত্রটা যেন নিয়ে এসে এই রাজা, দ্বিতীয় যে রাজা হয়েছে তাকে দেয়। ওই সফরের মধ্যে দেখা যায় অনেক ধরনের বিপদ, এটা পড়লে বুঝতে পারবেন কি কি বিপদ আছে, আমি সব কিছু বলছি না। অনেক ধরনের বিপদ হয় এবং অনেকে মারাও যায়। শেষ পর্যন্ত যাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওই শহরটা থেকে, অজানা একটা শহর থেকে সূত্রটা নিয়ে আসার অমরত্বে, সেটা নিতে পারে। নেওয়ার পর সে কি করে, তার কাছে রেখে দেয় নাকি রাজাকে এনে দেয়, সেটার ডিটেলসটাও আপনারা এটা পড়লে জানতে পারবেন। তবে এটার শেষটা যেভাবে লেখক করেছে, আমার মনে হচ্ছে এটার জন্য আরেকটা পার্ট হবে বা আরেকটা পার্ট করা যায়। তো ওই হিসাবে এটার যে নরবলি এবং এটার যে অ্যাডভেঞ্চারের যে ঘটনাটা, সব কিছু মিলে এটা একটা পারফেক্ট একটা রোমহর্ষক একটা উপন্যাস। এটা হয়তো ঐতিহাসিক থ্রিলার বলছে, আমি রোমহর্ষক বলছি কারণ এটার হত্যাকাণ্ডগুলো এতটা ভয়ানক যে আপনার গা কাঁপিয়ে দিবে। আচ্ছা, এটা হলো একটা। আর এটা প্রকাশ করেছে অক্ষরবৃত্ত প্রকাশনী। তো জানি না এটা বর্তমানে বাজার আছে কিনা, কারণ এটা আজ থেকে প্রায় দুই থেকে তিন বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে এটা প্রকাশিত হয়েছে। এটার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা অক্ষরবৃত্ত প্রকাশনী থেকে প্রকাশিত। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তা আপনি কোন বইটা পড়ছেন এবং সেই বইটার নাম কমেন্টে জানাতে পারেন, আর আমার ভিডিওটা কেমন হইলো তাও কমেন্টে জানাতে পারেন। আর বই রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।